আমার মা ইন্তেকালের পাঁচ দিন আগে আমার বাবারে বলছিল, আমার ইলিয়াসকে এক নজর দেখাও, আমি আমার ইলিয়াসকে এক নজর দেখা মরতে চাই। আমার বাবা আমারে দেখায় নাই, কেন জানো? আমার বাবা নিষ্ঠুর এই জন্য না। আমার বাবা বলো আর পরীক্ষা চলতেছে, পরীক্ষাটা শেষ হইলে আমি নিয়ে আসবো। আমার মা বলে ওর পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমি বাঁচবো না। আমার নবীর কথা আমার মায়ের সাথে কেমনে মিলে গেছে রে। মৃত্যুর পাঁচ দিন আগের থেকে আজরাইল দেখা দেয়, বিভিন্ন সুরাতে দেখা দেয় গো বাবা। হয়তো আমার মা দেখে ফেলছে, আমার মা ডেলিভারি হতে দিয়ে মারা যাবে, আমার মা বুঝতে পেরেছে। আমার বাবারে বারবার বলছি, ইলিয়াসের আব্বু, আমার ইলিয়াসকে এক নজর দেখাইবারি। ও আমার বাপ বলে ওর পরীক্ষা চলতেছে, আনা যাবে না, তুই পাগলামি করবি না। আমার মা বলে তোমার পাও দুড়ে ধরছে, আমার ইলিয়াস রে এক নজর দেখাও। আরে না জানি আমার মা কত কষ্ট হয়। আমি যখন আজকে তাফসির পড়তেছিলাম গো বাবা, আমার বুকের কান্না থামাইতে পারি নাই ও মা। আমার বাবা এখনো বলে, আর কান্দি ইলিয়াস রে, তোর মা যদি কোনো কষ্ট নিয়ে মারা যায় সেটা হলো তোর কষ্ট। তোর মা শুধু বারবার বলছে, আমার ইলিয়াস রে এক নজর দেখাও, আমি কিন্তু বাঁচবো না। যেই সময় তোর মা চলে যাবে, রাত বাজে তখন সাড়ে এগারোটা। আমি তোর মায়ের ওষুধ খাওয়াইয়া মৃত্যুর কাফন শুরু হয়ে গেছে, আমি বুঝতে পারছি। আমার বাবা এই কথাগুলো হজে যাই আমারে বলছে, আমার বাবা এখনো বলে, তোর মায়ের ওষুধ খাওয়াইয়া, কেন আমি জানি তোর মা প্রসব বেদনা শুরু হয়ে গেছে। আপনারা যারা বিবাহ করছেন তারা বুঝবেন, আপনার বিবি আপনার কাছ থেকে বিদায় নেয়। ও আব্দুল্লাহর বাবা, আগে আব্দুল্লাহরে জন্ম দিছি, এত কষ্ট লাগে নাই, কেন যেন এই সন্তানটা জন্ম দিতেছি আমার ভয় লাগতাছে, আমি বুঝি হসপিটাল থেকে ফিরে আসবো না, অথবা আমি দাইমার কাছ থেকে ফিরে আসবো না। আমার মা বুঝে ফেলছে আমি আর দুনিয়ায় থাকবো না। আমার বাবারে দুপুরের সময় পাও ধরে মাপ চাইয়া যায় আর বলে, ইলিয়াসের আব্বু, আমার ইলিয়াস রে দেখাইলা না। আমার ইলিয়াস যদি জিজ্ঞেস করে কোনোদিন কেন মায়েরে দেখাইলা না, সেদিন তুমি কি জবাব দিবা ও মা?
আমার আব্বা বলে আর কান্দি, ইলিয়াস রে, আমি তো জানতাম না তোর মা আজকে চলিয়ে যাবে। রাত সাড়ে এগারোটার সময় তোর মার বেলা শুরু হয়ে গেল। তোর মা তখনও কয়, আমার ইলিয়াস একটু আনলা না তোমরা। আমার মা দাইমাদের সামনে কালেমা পড়ে আর বলে, তোমরা আমারে জোর করো না, আমার ইলিয়াস যদি কোনোদিন আমার লাশের কাছে আসে ওরে বুঝাই দি, ওরে রাগ করো না, ওরে আমি মাদ্রাসা আলেম বানাবার জন্য বহুত কষ্ট করছি, আর বাবারে বইল ওরে যেন কোনোদিন মাদ্রাসা থেকে যাইতে না করে। যুবক ভাইরা আর বলতে পারবো না, বুকটা ব্যথা হয়ে গেছে। শুধু আমি এই কথাটা বলাবার জন্য আমার মার কথাটা বললাম। তখন তো আর বাবার টেলিফোন ছিল না যে আমার বাবার টেলিফোন করবে। তখন চিঠিপত্রের মাধ্যমে আমার আব্বা মাঝে মাঝে চিঠি দিত, সেই কোটালীপাড়া যাইতে বাবা এক সপ্তাহ দশ দিন সময় লাগতো। টাকা পাঠাইলেও দশ দিন পরে টাকা যাইতো। সঙ্গে সঙ্গে তো আর খবর দেওয়ার সিস্টেম নাই। এই খবরগুলো আমার বাবার মাকে শুনছি আর আমি চিল্লে চিল্লে কাঁদছি। আমার মতো যদি কোনো মুসল্লির জিন্দিগি হয়ে যায় গো, তুমিও কোনোদিন ভুলতে পারবা না।